শাকিব ইধিকার সঙ্গে প্রসেনজিৎ বন্ধুরা রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। আজ বড় জুটি শাকিব ইধিকার সঙ্গে প্রসেনজিৎ গুঞ্জন শোনা যাচ্ছে। আবু আয়াত মাহমুদ পরিচালিত আপকামিং প্রিন্সে প্রিন্স প্রিন্স আপন টাইম ঢাকাতে আবারও দেখ আবারও জুটি হিসেবে দেখা যেতেই পারে Shakib Khan ও ইধিকা পালকে পালকে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে থাকতেই পারেন পারেন প্রসেনজিৎ চ্যাটার্জি। তাহলে কি বুঝলেন এই যে শাকিব অ্যান্ড ইধিকা জুটি হলে কেমন হয়? চাইলে কিন্তু আপনারাই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এই এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।